বানাইতে পারতেন না। সরকার যদি মাদককে অফ করতে পারতো, লিগ্যাল যে মাদকগুলো রয়েছে, যেমন হচ্ছে বোটকা থেকে শুরু করে পৃথিবী থেকে পৃথিবীর বাহির থেকে যে দেশগুলো থেকে বাংলাদেশে মাদক রপ্তানি হয়, এই মাদকগুলো যদি সরকার লিগালি বন্ধ করে পারতো, তাহলে কি আমি হাতের কাছে মাদক পাতেন মাননীয় স্পিকার? কখনোই না। মানুষ তখন আমি চিন্তা করতাম যে আমার কাছে বিকল্প অপশন কি, সেগুলোতে করার চেষ্টা। আমি গেম খেলতে পারতাম হতাশা থেকে দূর করার জন্য, আমি মুভি দেখতে যাইতে পারতাম, আমি আমার বান্ধবীর সাথে মিশতে পারতাম, আমি আমার বন্ধুর সাথে মিশতে পারতাম, আমি খেলাধুলা করতে পারতাম। মাননীয় স্পিকার, এইটি হচ্ছে আমাদের মূল কারণ। মাননীয় স্পিকার, আরেকটা ব্যাপার, মাদকের সরবরাহের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের মাদকের যে মাদকের যে একটা ইয়ে আছে, মাদকের একটা চক্র আছে, মাদকের একটা রাজনীতিকরণ করা হয়। আপনি বলতে পারেন যে ড্রাগস স্লেভ নামে একটা সাইকোলজি আছে। এই ড্রাগস স্লেভে কি করা হয়, আপনি যখন একটা বিশাল পরিমাণ জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে চান বা হচ্ছে আপনি একটা গোষ্ঠীকে বা একটা র্যাকেটকে নিয়ন্ত্রণ করতে চান, বরং একটা সন্ত্রাসী সংগঠন, যে সন্ত্রাসী সংগঠনে দেখতে চান যে আপনি রাজনীতি করেন, মনে ধরেন আপনি কোনো একটা রাজনৈতিক দলের নেতা, আপনার দরকার হচ্ছে আপনার আন্ডারে অনেকগুলা ছাত্র, কি বলে, বিভিন্ন ধরনের একটা গ্যাং, যাদের মাধ্যমে আপনি ত্রাসের রাজনীতি করবেন। এই ত্রাসের রাজনীতি করার জন্য আপনি লো ইনভেস্টমেন্টে কি করতে পারবেন, আপনি লো ইনভেস্টমেন্টে করতে পারেন কি, এই সন্ত্রাসী সংগঠনগুলোকে দিনের পর দিন মাদক দিবেন এবং তাদেরকে দিয়ে ছোট ছোট কাজ করে নেবেন। এই ছোট ছোট কাজগুলো বিভিন্ন বড় বড় এই মাদক যখন তারা গ্রহণ করবে, এই মাদকের লোভের কারণে তারা যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড খুব কম টাকার বিনিময়ে করতে পারবে, কারণ তাদের দরকার মাদক। তো এই সন্ত্রাসী র্যাকেটটা চালানো একটা মাদকের বড় একটা কারণ। বর্তমান সময় কিশোর গ্যাং থেকে শুরু করে ঢাকার বড় বড় শহরে, রংপুরের মতো শহরে এই যে টোকাইদেরকে যে আমরা মাদক দিতে দেখি, এই কারণটা হচ্ছে এই রাজনৈতিক চক্র চালানো। বিশেষ করে আমরা ছাত্রলীগ থেকে শুরু করে সকল ক্ষেত্রে দেখতে পাই, ছাত্রলীগ নেতা থেকে শুরু করে সকলরা যারা কর্মী, তারা প্রত্যেকে মাদক সেবন করতো এবং তাদের প্রত্যেকের ঘর থেকে আমরা ফেন্সিডিল থেকে শুরু করে বড় বড় মাদক, আপনার হার হত্যাকাণ্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাই তাদের ঘর থেকে মাদক দ্রব্যের বোতল পাই।
টিওয়াই ছিল। আচ্ছা, আপনি বললেন যে হচ্ছে ওই যে রাজনৈতিক বড় বড় নেতারা তাদের হচ্ছে ক্ষুদ্র নেতাদেরকে হচ্ছে মাদক সরবরাহ করছে। ক্ষুদ্র নেতাদেরকে কেন মাদক সরবরাহ করে, আসলে ওদের কন্ডিশনটা কেমন থাকে এটা যদি বলে।
মাননীয় স্পিকার, আমি যেটা বলার চেষ্টা করছি যে এখানে সাইকোলজিক্যাল একটা স্লেভ টার্ম থাকে, যে জিনিসটা হচ্ছে সহজে আপনি যখন আপনি একটা সার্কেলকে চালাইতে যাবেন তাহলে আপনি মাদক দিবেন, তাদের কি ওনারা যে জিনিসটা বলছে হতাশার পর মানুষের আসলে চিন্তা ভাবনা শক্তি কম থাকে, আসলে হতাশার জন্য মানুষের চিন্তা ভাবনা শক্তি কম থাকে না। মানুষ যখন মাদক গ্রহণ করে তার চিন্তা শক্তি তখন লোপ পায়, কারণ মাদক মানুষের মাথায় ব্যাপারটা হতাশা থেকে মাদক দ্রব্যে আসে না, হতাশা থেকে মানে হতাশা থেকে মানুষ হচ্ছে চিন্তাহীনতায় ভোগে না। মানুষ মাদক দ্রব্য গ্রহণ করার পরে চিন্তাহীনতা ভোগে, তারপর সুসাইডে দেয়, তারা সার্কেলটা মাঝখানে করতে মানুষ। এখন তারা যে একটা মার্কেট দেখাইলো যে বেকারত্ব থেকে হতাশা, হতাশা থেকে মাদকের বাজারে, হতাশা থেকে মানুষ মাদক মাদক গ্রহণ করে মানুষ থেকে, ব্যাপারটা মোটেও এমন না। আপনি হতাশ হইলেন, আপনার কাছে অপশন নাই, আপনি তখন কি করবেন, আপনি চাইলে অন্য রাস্তায় যাইতে পারতেন, যে আপনি হতাশ না হয়ে মায়ের কোলে কান্না মায়ের কোলে কান্না করতে পারতেন, বা আপনি অন্য কিছু করতে পারতেন, বা আপনি যে কোনো আপনার পারিবারিক মূল্যবোধ আছে, তারা যে বললো যে পারিবারিক চাপ আছে, একই সাথে পারিবারিক মূল্যবোধ আছে, আপনার পারিবারিক মূল্যবোধ থেকে কি করতে পারতেন, আপনি এই জিনিসটার সাথে পারিবারিক পারিবারিক একটা পারিবারিক একটা বৈঠকের মাধ্যমে আপনার বাবার কাছে পরামর্শ নেওয়ার মাধ্যমে, মায়ের কাছে পরামর্শ নেওয়ার মাধ্যমে আপনি স্কুল টিচারের কাছে যাইতে পারতেন, আপনার কাছে এই অপশনগুলো তখন থাকতো। কিন্তু আপনি যখন দেখলেন আপনার কাছে ইজিলি একটা অ্যাভেলেবল অপশন আছে, আপনি তো চাইলেও ইজিলি অ্যাভেলেবল অপশনটা নেওয়ার মাধ্যমে আপনি মাদকদ্রব্য আপনার সমস্যা থেকে অনেকটা দূরে সরে আসতে পারতেছেন। এই জিনিসটাই হচ্ছে মূলত মূল কারণ সহজলভ্যতা মানে স্পিকার। এখন আসি তারা যে সমস্যাগুলোর কথা বললো, যে গরিব ফ্যামিলি, তারপর হচ্ছে সঠিক সিদ্ধান্ত নেওয়ার অভাব, পারিবারিক চাপ, তারপর হচ্ছে তারা যে জিনিসটা বললো হতাশা থেকে সুসাইড করে, ব্যাপারটা মোটেও এমন না। মানুষ থেকে সুসাইড কেউ আসলে এইভাবে করে না। মানুষ থেকে যখন আপনি দেখতে পারেন যে আপনার সমাজে সকলে আসলে প্রত্যেকে আপনি যখন দেখতে পারেন আপনার সমাজে প্রত্যেকে আসলে সেপারেটলি বসবাস করতেছে, আপনাদের সামাজিক অবস্থা যখন প্রত্যেকে আলাদা আলাদা থাকতেছে, তখন আপনি দেখেন কি করেন, আপনি হচ্ছে কাউকে যে আপনার মনের কথা বলতে পারেন, আপনার ইয়ে আপনি আপনার মনের কথাগুলো প্রকাশ করতে পারেন না, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি কারোর কাছে সাপোর্ট পাচ্ছেন। এই সময় যে আপনি সুসাইড করেন, আপনি মাদকের কাছে তখনই যান যখন আপনি দেখতে পারেন যে আপনার সমাজ আপনাকে সাপোর্ট দিচ্ছে না, বা আপনার পারিবারিক মূল্যবোধ থেকে টিচারদের কাছে যে ধরনের মূল্যবোধ পাওয়ার কথা, সে ধরনের সাপোর্ট পাওয়ার কথা, এই জিনিসটা হচ্ছে সামাজিক স্ট্রাকচার মূলত এখানে কাজ। হতাশা তখন আসছে যখন আপনি সাপোর্ট পাচ্ছেন না মানুষের কাছে। হতাশা ব্রেইনে কাজ করছে না। হতাশা আপনার তখন আসবে যখন আপনি সাপোর্ট পাবেন না, যখন আপনাকে পাশে দাঁড়ানোর কেউ থাকবে না, যখন আপনার পারিবারিক মূল্যবোধ থাকবে না, যখন আপনি দেখবেন অ্যাভেলেবল আপনার কাছে সুযোগ রয়েছে, আপনি সহজে একটা শর্টকাট নিতে পারেন মানুষ থেকে। ধন্যবাদ মানুষ থেকে। এই মাধ্যমে আমরা বুঝতে পারি যে হতাশ, মাদকের সহজলভ্যতা এবং সামাজিক সামাজিক অবস্থার কারণে আমাদের মাদক।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে তরুণদের।